দেখ ভাই, এই প্রেম পিরিতি চক্করে যাস না, কখন কোন জায়গায় জানি বাস খেয়ে যাবি টেরও পাবি না, না নিজে সইতে পারবি না কারো কাছে বলতে পারবি। তাই বলছি এই প্রেম পিরিতি চক্করে যাস না, নিজের কেরিয়ার বানা। দেখবি মেয়ে কেন, মেয়ের 14 গোষ্ঠী চলে আসবে তোর কাছে মেয়ে দেওয়ার জন্য। এখন তো বলবি ভাই তুমি জ্ঞান দিচ্ছ, না আমি এটা অনেক রিসার্চ করেছি। এখন বলবি না ভাই তাহলে তুমিও প্রেমের চেকা খেয়েছো। ভাই আমি এখন পর্যন্ত একটা প্রেমও করিনি। তখন বলবি কি না ভাই এটা বিশ্বাস হয় না, তুমি এত বড় হয়ে গেছো এখন একটা প্রেম করোনি, এটা কীভাবে বিশ্বাসের কথা? ভাই আমার বন্ধুরা অনেকটি, তারা প্রেম করতে করতে ছেঁকা খেতে খেতে, তাদের ছেঁকা দেখতে দেখতে আমাদের মনে করো এক ধরনের ছেঁকা খাওয়া হয়ে গেছে অলরেডি। তাদের প্রেমের কাহিনী দেখতে দেখতে আমাদের প্রেমের কাহিনী শেষ, মনে করো অলরেডি প্রেমের কাহিনী বাস। তাই বলছি প্রেম পিরিতি চক্করে যাস না, বুঝলি তো? প্রেম পিরিতি চক্করে যাবি তোর জীবন বরবাদ। ও তো কেউ কেউ আছে প্রেমে চেকা খেয়ে বেকা বেকা হয়ে বসে রয়েছে, ওই রাস্তাঘাটে মাল খাচ্ছে, গাঞ্জা খাচ্ছে, এ খেয়ে ওর মতো হয়ে আছে, না আছে ওর ফ্যামিলি, না আছে ভাই বাদার, মানে কিচ্ছু নেই। আর কেউ কেউ আছে প্রেমে ছেঁকা খেয়ে বড় বিজনেসম্যান হয়ে গেছে, শিল্পী হয়ে গেছে। কারণ আমরা তো এটি পারবো না, আমরা গরিব ঘরের ছেলে, আমরা কি করতে হবে, টাকা কামাতে হবে। এখন সৌন্দর্য না, ছেলেদের সৌন্দর্য হচ্ছে টাকা। টাকা আছে তোর পকেটে, সব আছে তোর সাথে।